হুজুর, হুজুর, আজকে একটা সপ্তাহ ধরে আপনাকে খুঁজতেছি, আমার খুব বিপদ, আপনি আমাকে উদ্ধার করতে পারেন, আপনি একটা ফয়সালা করে দেন আমার।
আচ্ছা বলো কি হয়েছে?
হুজুর, আমার স্বামী আমার কথা শোনে না, আমার অবাধ্য, উনি উল্টাপাল্টা চলাফেরা করে, কি করে না করে আমার কিচ্ছু বলে না, আমার কথাও শোনে না, আমার সংসারটা যায় যায় অবস্থা, একমাত্র আপনিই পারেন আমার সংসারটা বাঁচাইতে।
মা, আমি তো এই কাজ অনেকদিন ধরেই ছেড়ে দিয়েছি, এই কাজটা এখন আমি করি না।
হুজুর, হুজুর আপনিই পারবেন, আপনার ছাড়া কেউ পারবে না।
কি ব্যাপার ভাবি হুজুরের সাথে?
হুজুর আপনি একটা ব্যবস্থা করেন হুজুর, আমার সংসারটা বাঁচান হুজুর। হুজুর আপনার কাছে জোর হাত করতেছি, আমার সংসারটা বাঁচান হুজুর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এরকম করে বলছো অবশ্যই তোমার কাজটা করে দেওয়া উচিত। আচ্ছা তুমি কি পানি সাথে নিয়ে আসছো?
হ্যাঁ হুজুর, আমি পানি নিয়ে আসছি,
দাও পানিটা দাও।
এই যে পানিটা।
এই নাও, এই পানিটা পানির সাথে মিশিয়ে তিন বেলা খাওয়াবে।
আচ্ছা হুজুর, আমি আসি। আসসালামু আলাইকুম হুজুর।
তুমি কোথায় গিয়েছিলা?
এই তো একটু বাজারে গিয়েছিলাম।
আজব তো, সকালবেলা উঠে তুমি বাজারে চলে যাও, আমাকে একটু ভুলে যাবা তো নাকি?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমার অফিস লেট হয়ে যাচ্ছে, আমি তাহলে এখন আসি, তুমি যাও।
আচ্ছা শোনো, বাহিরে প্রচন্ড গরম, তোমার জন্য এই ঠান্ডাটা এনেছি, এই ঠান্ডাটা খাও।
আজ যা বলেছ যে ভাবসা গরম, তুমি তাহলে ভিতর যাও, আমার আবার লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা শোনো, ওই যে তোমাকে যে বলেছিলাম আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে, টাকাটা যদি দিতে খুব ভালো হতো।
টাকা? আচ্ছা ঠিক আছে, ওটা তুমি নিয়ে নিও। হ্যাঁ, আমি তোমাকে বিকেলে এসে দিয়ে দেবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বাই।
ওষুধটা খেয়ে নে। ভাই, অন্তর ভাই ঠিক হয়েছে?
না রে ভাই, কি হয়েছে আমার ভাইটা আমি কিচ্ছু কইতে পারি না। আজকে তুইটা মানুষ জগৎ আমার ভাইটা এমন করতেছে, কি করবো বুঝতেছি না।
ভাই আমার না কেমন জানি সন্দেহ হইতাছে।
কি বিষয়?
সেদিন দেখলাম ভাবি আলমগীর হুজুরের লগে কি জানি পরামর্শ করতেছে।
কি বলছিস?
বোতলের মধ্যে ফু দিয়া হুজুর ভাবিরে কি জানি একটা দিল।
তুই নিচ্ছকে দেখছিস?
হ ভাই, আমি নিজের চোখে দেখছি।
নিশ্চয় একটা চক্রান্ত চলছে এখানে।
আরে ভাইয়া কি হয়েছে? আর ছাড়েন না, এভাবে টেনে নিয়ে যাচ্ছেন কেন? আরে ভাইয়া কি হয়েছে বলবেন তো?
দেখো, এটাই চেয়েছিলা তুমি? হ্যাঁ, এটাই চেয়েছিলা? খুব ভালো লাগছে দেখে, খুব শান্তি পাচ্ছ। কি চাও একটু বলবো আমাকে? কি প্রয়োজন তোমাদেরকে বলবা? কেন আমার ভাইকে এরকম পাগল বানাইছো তুমি? তুমি কেন গিয়েছো আলমগীর হুজুরের কাছে? হ্যাঁ, খুলে বলো আমাকে সবকিছু। কি উদ্দেশ্যে তুমি আমার ভাইকে পাগল বানিয়েছো? কেন করেছো এটা? কেন চুপ করে আছো বলো? তুমি তুমি একটা দুশ্চরিত্রা মেয়ে।
ব্যাস অনেক বলেছেন, এবার আমাকে বলতে দিন। আমার চরিত্র নিয়ে কথা বলতেছেন, আপনার ভাই কি করেছে সেটা জানেন?
কি করেছে আমার ভাই?
কি করেনি আপনার ভাই সেটা বলেন। আরে আপনার ভাই তো একটা।